এইখানে কিন্তু সমস্ত খাবার সাজানো হয়ে গেছে অনন্যা দুপুরের খাবার জন্য। দুই জামাই ওইটা নিজেরাই উলুলু দিয়ে নিচ্ছে, ভালো আছে। এটা লাগানো হবে গেটের সামনে একদম। হাই গাইস, গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আর আমি অনেক ভালো আছি। তো চলে এসেছি আবার একটা ইন্টারেস্টিং ব্লগ ভিডিওর সাথে। আর তোমরা সবাই যেমন জানো আজ হলো অনন্যার জন্মদিন, তো সবার ফার্স্ট সবাই কিন্তু অনন্যাকে উইশ করে দাও। আর তোমরা সবাই অনেকেই ইনস্টাগ্রামে উইশ করেছো, দেখলাম আজকে সকালবেলা। তো যাই হোক, সকাল সকাল ঘুম দিয়ে উঠে কিন্তু তেমন কিছু কাজ করা হয়নি, বসেই ছিলাম জাস্ট। আর বাড়িতে সবাই ব্যস্ত হয়ে পড়েছে জন্মদিনের কাজ বাজ করার জন্য। আর তাছাড়াও কিন্তু ওদিকেও মোটামুটি কাজ কমপ্লিট হয়ে গেছে প্রায়। কি কি হয়েছে, কি কি হচ্ছে সবটা দেখার জন্য পুরো ভিডিও দেখতে হবে, একদমই স্কিপ্ট না করে। তো চলো আজকের ভিডিওটা এখান থেকে স্টার্ট করা যাক, ফুল ভিডিও দেখো একদমই স্কিপ্ট না করে। চলো এবার তাহলে কতদূর কোথায় কি কাজ হয়েছে সেটা তোমাদের দেখাই। এখানে পাতানো হয়েছে একটা গ্রিন কার্পেট, আর এখানে মোটামুটি পেছনের ডেকোরেশন যেটা সার্কেল থাকে সেটা কমপ্লিট হয়ে গেছে। আর সব দায়িত্ব কিন্তু এই দাদার উপরে আজকে। আর দাদা সকালবেলার থেকে এসে কাজ শুরু করেছে, যখন আমরা ঘুম দিয়ে উঠিনি তখন থেকেই আর কি। তো আশা করছি খুব সুন্দরই একটা জিনিস হবে, বেশ ভালোই লাগছে দেখতে। আর এখানে কিন্তু আমাদের রয়েছে গেটের সামনে যে ব্যানারটা লাগানো হবে সেইটা। আর আমার মাম্মাম মানে অনন্যার যদি লাগানো হয় ও দেখে রাগ করবে বলে এই ব্যানারে কিন্তু ওরও একটা ছবি দেওয়া হয়েছে। এই যে দুজনের একটা মিষ্টি করে ছবি দেওয়া হয়েছে, এটা লাগানো হবে গেটের সামনে একদম। এই সাইডটায় হচ্ছে রান্না বান্নার কাজ, এই যে এখানে সব কাকিমারা সব হেল্প করছে আর কি রান্না বান্না করতে। তো এখানে কিন্তু রান্না অনেকক্ষণ আগেই স্টার্ট হয়ে গেছে। আর দুপুরের খাবার জন্য কি কি হচ্ছে সেটা তো আমি এখানে বলতে পারছি না, বাট রাতের খাবারে হয়তো পটল চিংড়ি বা কিছু এমন একটা থাকতে চলেছে, যা দেখে বুঝলাম আর কি, বেশিটা তো আমি বুঝতে পারছি না। আর এখানে কিন্তু চাটনি এখন রান্না হচ্ছে, আর এর আগে কিন্তু পায়েস নামানো হয়ে গেছে অলরেডি। এনারা দুজন রান্না করছে, আর এই সাইডে কিন্তু আমার মামাও বসে আছে রান্নার পাশে। এখানটা মামার সারাদিনের ডিউটি এখানে বসে থাকার আর কি। আর এখানে কিন্তু কাকিমারা অনেক সকালবেলা থেকে কাজ করছে, আর পায়েসটা দেখে কিন্তু বেশ ভালো লাগছে। আর অনন্যার খাবার কিন্তু আসছে ঠিক বারাসাত থেকে। বাড়িতে যেরকম কাজের ভিড় থাকে সেরকম তো এখানে কাজ বাজ হচ্ছেই, আর তাছাড়াও কিন্তু সবাই অনেক বেশি ব্যস্ত আছে। আর সুমিত আর রাহুল অনেকক্ষণ আগে কিন্তু বেরিয়েছে, কিছু জিনিস আনার বাকি ছিল, সেই জিনিসগুলো আনতে আসে। সকালবেলা না বৃষ্টিতে ভিজে ভিজে দুজন বাজার করেছে, সাথে বাবাও ছিল, আরও কেউ কেউ ছিল আমি জানি না। বৃষ্টিতে ভিজে ভিজে সবটা করেছে, কারণ সকালবেলা প্রচণ্ড বেশি বৃষ্টি হয় এখানটা, পুরো কাদা কাদা অবস্থা আর কি। তো যাই হোক ওরা আসুক। আর অনন্যার খাবারটা কিন্তু আসছে কোস্তরা থেকে, যেটা তোমরা দেখতে পারবে একটু বাদে যখন ওকে স্নান করে খাওয়াতে বসানো হবে তখনকার। আর কে নিয়ে আসছে সেটাও তোমরা দেখতে পেয়ে যাবে, আর কে কে আসছে বারাসাত থেকে, আর কোন কোন ইউটিউবারদের আমরা ইনভাইট করেছি সবটা দেখতে পারবে কিন্তু এই ভিডিওতে, তো কন্টিনিউ দেখতে থাকো। এখান থেকে এসে কিন্তু স্নান রান করে নিয়েছি। আর আমি যেহেতু বাড়ির থেকে মাথা ধুয়ে আসিনি, তো এখানে এসে মাথাটাও ধুয়ে নিয়েছি। তারপরে কিন্তু এই যে সবাই মিলে আমরা খেতে বসেছি। হ্যাঁ আমার বাচ্চা আছে, আমার অ্যাডভান্টেজ। তো যাই হোক, সকালবেলা কিন্তু নর্মাল খাবার দাবার রয়েছে, যেমন বেগুন ভাজা, মাছ ভাজা, জাস্ট এটা দিয়েই খাওয়া হবে। তারপরে দুপুরে কি হবে সেটা তো তোমাদের পরে দেখাচ্ছি। আর অলরেডি কিন্তু বিথি আর বিথির মা চলে এসেছে।
লাগাইতাম, ওরা চলে যাবে দেখে লাগাইনি।
তো যাই হোক, এরা কালকে রাতের গল্প করছে, এছাড়া আরো কে কে আসতে চলেছে সবকিছু দেখতে পারবে, তো কন্টিনিউ দেখতে থাকো। এইখানে কিন্তু সমস্ত খাবার সাজানো হয়ে গেছে অনন্যা দুপুরের খাওয়ার জন্য। মানে বার্থডে মানে বার্থডে স্পেশাল দুপুরের খাবার তো করতেই হবে, না হলে তো বার্থডেটা অসম্পূর্ণ থেকে যায়, তাই না? তো আজকে অনন্যার জন্য বার্থডেতে কি কি স্পেশাল খাবার অ্যারেঞ্জমেন্ট করেছে অনন্যার বড় জামাইবাবু সেটাই তোমাদের দেখাবো, কারণ এই বিষয়ে আমরা জানতামও না। পুরোটা ক্রেডিট গোস টু রাহুল দা, এইখানে বসে বারাসাত থেকে খাবার আনিয়েছে।
Power of YouTube, power of বন্ধু।
সত্যি বাবুদা অনেকটা আজকে হেল্প করেছে, না হলে কিন্তু এটা হতো না। হ্যাঁ, নন্টের কথা না বললে আমার বাবুদাকে মারবে নন্টে,
নাহলে আমাকে মারবে, বলে আমার নাম নিস।
তো এখানে কিন্তু অনন্যা সুন্দর করে একটা শাড়ি পরে রেডি হয়ে বসে পড়েছে, তার সাথে সাথে কিন্তু আমার মামামা একটা প্রিটি ড্রেস পরে রেডি হয়ে বসে পড়েছে। আর চলো এবার তোমাদের দেখাই আজকে ওর দুপুরের খাবারে কি কি আছে বার্থডে স্পেশাল। তো সবার ফার্স্ট কিন্তু এখানে সমস্ত তোমার মাটির পাত্রে ওকে খেতে দেওয়া হয়েছে। এখানে রয়েছে সাদা ভাত, এটা পোলাও, এখানে হচ্ছে ডাল, এটা আলু ভাজা, এটা বেগুন ভাজা, কাঁকরোল ভাজা, পটল ভাজা, এখানে আছে আলু ভাজা, এখানে আছে কুমড়ো ভাজা। আমি হ্যাঁ ঠিক আছে, আমি ভুল বলেছি। এখানে কুমড়ো ভাজা, এখানে শুক্তো, এটা কি
ওটা কচু, কচু চিংড়ি।
ও এটা কচুর পাতা দিয়ে আর কি কিছু একটা স্পেশাল জিনিস, জানি না। আর এখানে হলো আলু পোস্ত, এইটা হলো ধোকলা তরকারি।
এইটা কি আমি বুঝতে
ধোকা
ধোকা তরকারি। তুমি বলো, তুমি কি ধোকার ডাল না?
ধোকা ধোকা।
আচ্ছা আমি এই বিষয়টা জানি না, এটা হলো ধোকার ডাল। এখানে হলো চিকেন, এখানে হলো স্যালাড, এখানে মাটন, এখানে আছে কিন্তু একটা জাম্বো সাইজের চিংড়ি মালাইকারি টাইপসের কিছু একটা, এটা অনেক বেশি টেস্টি হয়। এখানটা কিন্তু রয়েছে আমের চাটনি, পাঁপড়, এখানে রয়েছে পায়েস, এখানে রয়েছে দই। হ্যাঁ ওখানে বাটি আছে তো। কিন্তু
পায়ের ধারে।
তুই ভিজে এসেছিস কোথা দিয়ে?
তোমার বর সে কোথায় ঘুরতে নিয়ে গেছে?
আমি জানি কোথায় গেছিলিস।
কোথায়?
হ্যাঁ ঠিক সেই।
এই যে এখানে বাটি।
ওয়াও, শালির জন্য স্পেশাল মিষ্টি নিয়ে এসেছে, ক্ষীর কদম।
তো
সরলে আমি একটা রিলস করবো বাবা, রাখ। ও সরি, আমার আমার
ক্যামেরা ধরলে মেয়েটা ক্যামেরা ধরলে শুধু ধরেই রেখে দেয়, ওয়েব সিরিজ বানাতে চায়।
আমি এক্ষুনি শ্যাক শ্যাক ভিডিও আপলোড হয়ে যাবে গাইস। শ্যাক শ্যাক।
হচ্ছে সৌরভের সৌরভের পার্টির দল।
আর তুমি নির্দল, তোমার দলে রাখাই উচিত না।
তুমি সরো, এখন খিদে পেয়েছে, সরো।
না,
এখন আশীর্বাদ পর্ব স্টার্ট হয়ে গেছে। সবার ফার্স্ট আশীর্বাদ করলো ঠাম্মা, আর ঠাম্মাকে এখানে মা ধরে আছে, কারণ মা এখন আর আশীর্বাদ করবে না, বললো রাতে করবে। আর এখানে দেখো কত খাবারের সাথে অনন্যা ওয়েট করছে, আর আমরা চারোদিকে কত লোক,
ব্লগ না করে তো উল্লু দিতে পারো।
মিষ্টিতে একটা চামচ দাও,
এত কাকিমারা রয়েছে, মারা রয়েছে এখানে, আমরা উলু দিলে কেমন লাগবে?
মিষ্টিতে একটা চামচ দাও।
ওইখানে একটা চামচ আছে নাকি দেখো তো, অবশ্যই ওখানে চামচ আছে ঝুড়িতে। কিন্তু আমাদের মামা আশীর্বাদ করবে।
তারপর তুমি কি করবে?
আমার বোনের, আমি আমার বোনকে সবসময় আশীর্বাদ করি, স্পেশাল স্পেশাল দরকার নেই আমার।
তুমি আমাকে তাকিও না, ক্যামেরায় তাকাও। আমি জানি আমাকে দেখতে সুন্দর, তার জন্য আমার দিকেই বারবার তাকাচ্ছ, আমি জানি।
তোমাকে দেখে আমি আমার চোখ ফেরাতে পারছি না গো। ও মা গিফট,
বাইরে দিয়ে আসবো আমি।
ওই যে ওই যে
মামা ব্যস্ত, খুব ব্যস্ত মামা। কি রে, তুই একটু আশীর্বাদ করবি নাকি?
তুমি তো ফাঁকি মারো, খালি শুধু ফাঁকি মারো।
হাতে ফোন নেই তো
কর কর
সারাদিন ফাঁকি মেরেছো
একটুখানি বোঝা যায়।
কর।
তুমি, সারাদিন ফাঁকি মেরেছো, সারাদিন ফাঁকি মেরেছে।
একদম বসেই ছিলাম গো, এই জাস্ট ঘুম দিয়ে উঠলাম, ফ্রেশ হয়ে জাস্ট এখানে আসলাম।
হয়ে যাক। আঠারো।
এটা কি উলু, এটা কি উলু হচ্ছে?
এত খুশি থাকে নিশে।
শঙ্খ বাজাও, শঙ্খ কই?
এইটা যেন ভাল লাগছিল দেখতে। এ দাঁড়া, হয়নি প্রণাম।
হ্যাঁ, এ মিষ্টি খাওয়াইতে হয়, দেখবে তোর সঙ্গে ঝাল ঝাল ব্যবহার করবে।
কি আছে?
আরে টেস্টি না?
ফুলটা একটু পায়েস খাওয়াই দে, ওই মুখে দে, একটু দই দে, নয় পায়েস দে,
বেশ ভালো জিনিসটা, এটা একটু রাখিস আমার জন্য।
আ সত্যি মেয়েটা
ওটা আজকে একটু
তো দেবেই হবে।
পূজাকে দেখেও ভয় পায়।
পায়েস
না থাক,
পূজাদি তাকাও, এ পূজাদি,
তোমার কোনদিন মেয়েটার
ছেড়ে দাও,
পূজাদি তোমার কিন্তু রীতিমতন সবাই অপমান করছে,
বাড়িতে হবে না।
তুই তো আগে করেছিস।
আমি কারোর কথা গায়ে মাখি না।
কারণ তোমার তো মুখটাই বেঁকা।
This is China.
এখন কিন্তু দুই জামাই ওইটা নিজেরাই উলুলু দিয়ে নিচ্ছে, ভালো আছে।
দাদা তুমি চুপ করো তো, আমার পা ব্যথা হয়ে যাবে।
কি করে তোমার পা? আমি কি করে
আর পা মা লাগবে না। থাকো, বাইসে থাকো, বিয়েটা যেন খুব তাড়াতাড়ি খাইতে পারি।
আর ওর বরকে কি করবা বৃষ্টির দিনে বিয়ে হলে?
বাঁচার জন্য
বাবুদা
বাবু তো লাফায় উঠছে।
একদিনই আমার মা, একদিনই একদিনই তো আমি প্রতিদিন খাই।
ওই জন্য ফেলাই দিচ্ছি।
খাও, তোমার আঠারো বছরের দিব্যি।
মারছো? দাও না, এটা চামচ দিয়ে দাও।
আরে তোমার অরিজিনাল কন্টেন্ট কিন্তু।
ও সরি,
বাবুদা কন্টেন্ট করছে।
তুই বেশি বকিস না।
ও ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, খাবে না,
নাও নাও নাও।
হয়ে গেছে, চলো। দেখো ওর মুখটা কি করে দেখো। তো সবার কিন্তু খাওয়ানো কমপ্লিট হয়ে গেছে, এখন অনন্যা একা একা আর কি খাবে যতটা পারে। ও লে বাবলে, কি হয়েছে তোমার? ডঙ্গি মাসি, ডঙ্গি মাসি আমার।
এই তো এখানে বসে পড়ছি।
খাওয়া দাওয়া কমপ্লিট করে নি, চলো এখান থেকে যাওয়া যাক। গাইস এতক্ষণ তো তোমরা আজকে দুপুরের ভিডিও দেখলে, জন্মদিনের ভিডিও কিন্তু কাল সকালবেলা আসবে, সেটা কিন্তু একদমই মিস করো না। আর এই ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানিও। তো আর বেশি বকবো না। এই দেখো এরা দুজন বাইরে না নাচ করে ঘরের মধ্যে নাচ করছে। অ্যাকচুয়ালি এসেছে মেয়েকে এখন ঘুম পাড়াতে, কারণ এখন না ঘুম পাড়ালে আর সারা রাতেও ঘুমোতে পারে, মানে রাত সন্ধ্যা হলে ঘুমিয়ে যাবে। তো যাই হোক আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লেগে থাকলে like, comment, share and subscribe. দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, tata, love you, take care and good night, tata.